দেখুন কি কাণ্ড, ঘরে বউ বাচ্চা রেখে মধু খেতে অন্য যুবতীর কলে। তারপর যা হলো দেখলে বা শুনলে রীতিরকম অবাক হয়ে যাবেন। ঘরে বউ বাচ্চা রেখে অন্য যুবতীর সঙ্গে প্রেম করতে ব্যস্ত এক যুবক, আর সেই মহারানী যুবতীকে বিয়েও করে যুবক। কিন্তু শেষমেশ স্বামীর অধিকার পেতে যুবকের বাড়ির সামনে ধর্নায় যুবতী। যদিও এমন ঘটনা হামেশাই হয়ে থাকে, আজ আবারও মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত নসিপুর এলাকায় এমনই ঘটনা দেখা গেল। জানা যায়, যুবতীর বাড়ি রানীতলা থানার দেবাইপুর এলাকায়। যুবতী বলেন, দীর্ঘ অনেক দিন থেকে যুবকের সঙ্গে আমার পরিচয়। পরিচয়ের সাথে সাথে দুজনে চোখে চোখে ইশারাতে প্রেমে পড়ে যায়, আর সেই প্রেমের ইতিহাস সাক্ষী রাখতে বিয়েও করে যুবক। তার শেষ পরিণতি যুবকের বাড়ির সামনে ধর্নায় যুবতী। জানা যায়, গত 3 মাস আগে তাদের রেস্টুরেন্টে শুরু হয় এই প্রেম কাহিনীর মধুমেলা। তারপরই প্রেম চলতে থাকে, দুজন দুজনকে বিয়েও করে। কিন্তু যুবতীকে যুবক বাড়িতে না নিয়ে আসে, একটি ভাড়া বাড়িতে রাখে। কিন্তু আর সেই ভাড়া বাড়িতে কি মন কাটে যুবতীর? যুবককে খুঁজতে যুবকের বাড়ির সামনে ধর্ণা দেয় যুবতী। তাহলে বুঝতে পারছেন প্রেম কি না করতে পারে। দুজনে কতই না ফুচকা খেলো, রেস্টুরেন্ট ঘুরলো, কিন্তু তার শেষ পরিণতি এমন যে ঘটবে ভাবতে পারেনি যুবতী। এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টে জানান, শুনবো বিস্তারিত।
আমাকে সম্রাট বলে ছেলে এখানে বিয়ে করেছে, দিয়ে একটা ভাড়া বাড়িতে 15 দিন থেকে থুয়েছে। এবার ওইদিকে খেতে দিন ওইদিকে 4-5 দিন থেকে আমার কাছে যাও না, আমাকে খেতেও দেয় না। তাহলে এইভাবে আমি কদিন এরকম ভাবে থাকবো?
কতদিন আগে আপনাদের বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়ে গেলো 22 থেকে 23 দিন।
আর সম্পর্ক কতদিন আপনাদের?
সম্পর্ক 3 মাস।
কোথা থেকে বা কিসের মাধ্যমে আপনাদের সম্পর্ক শুরু হয়েছে?
দেবাইপুর রেস্টুরেন্টে কাজে গেছিল, ওখানে দুজনেই কাজ করতাম।
কোথায়, কোন রেস্টুরেন্ট?
দেবাইপুর।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি হয় আমাকে সন্মতভাবে ভাত দেখ, আর নাহলে আমার ফাইসলা করে দেখ। আমার কেউ নাই, আমি একা।
আপনি কি তার বাড়ি গিয়েছিলেন?
আমি ওর বাড়ি কালকে গিয়েছিলাম, দিয়ে ওর দুটো ভাবি আর ও আমাকে মারধর করেছে, তা আমি বাধ্য হয়ে থানা গেছিলাম।
আপনি এখন কোথায় থাকছেন? ছেলে কি কোনো জায়গা দিয়েছে?
আমাকে জায়গা দিয়েছে হরিগুনা চাঁদপুর সাকিরের বাড়ি, ভাড়া বাড়িতে রাখছি।
ভাড়া বাড়িতে রাখছে। খাওন দাউন কে চালাচ্ছে? আপনি নিজে চালাচ্ছেন না উনি চালাচ্ছেন?
না, আমাকে এখন ও খেতে দেয় না, আমি পরে দুটো ভাত দিচ্ছে, ওই খেয়ে থাকছি। ওই খেয়ে আমি কদিন থাকবো? তার জন্য আমি এসেছি যে কোনো একটা ব্যবস্থা করতে। তো ওরা বাড়ির কেউ বের হচ্ছে না, কি আমার কোনো ব্যবস্থাও করছে না। আমি আর ন্যায় বিচার চাই।
আপনি থানাতে লিখিত অভিযোগ করেছেন পুলিশ প্রশাসনের কাছে?
হ্যাঁ, লিখিত করে এসেছি সকালে।
কি আশ্বাস দিয়েছে পুলিশ প্রশাসন?
বলেছে, ওদেরকে ডাকেছিল, ওরা যায়নি। তারপর আমি বাধ্য হয়ে এখানে এসেছি।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 8670205205।